তোর ব্রেকআপ হয়ে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, আর মেয়ে কোন জায়গায় বিয়ে করবে না করবে তোর বাপের কি?
পরিচয় সংকটে ভুগছে ফজলে বেলাল, তাই রোজার নাম ব্যবহার করছে। এবারে রোজার প্রাক্তন প্রেমিককে ধুয়ে দিলেন রুবাইয়াত ফাতিমা তনি। তাহসান খান এবং রোজার বিয়ের পর থেকেই যেন রোজার বিরুদ্ধে তার প্রাক্তনের অভিযোগ, রোজা তাকে ঠকিয়ে তাহসানকে বিয়ে করেছেন। এমনকি তাহসানের নতুন স্ত্রী রোজা তার প্রাক্তনের থেকে অনেক অর্থ নিয়েছে বলেও অভিযোগ করেন প্রাক্তন প্রেমিক বেলাল। এবারে রোজার এই প্রাক্তন প্রেমিককে যেন এক প্রকার ধুয়েই দিলেন নারী উদ্যোক্তা এবং সোশ্যাল ইনফ্লুয়েন্সার রুবাইয়াত ফাতিমা তনি। তিনি বলেন, একটা মানুষের প্রেম থাকতেই পারে। বেলালকে তুই বলে সম্বোধন করে তনি বলেন, তোর ব্রেকআপ হয়েছে তাই বলে মেয়েটা কি বিয়ে করবে না? আর রোজা কোন জায়গায় বিয়ে করবে সেটা তোর বাপের কি? তোর এত হিংসা কিসের? সে আবার বিভিন্ন চ্যানেলে গিয়ে বলছে আমি রোজার এক্স বয়ফ্রেন্ড। ওর নিজের কোনো পরিচয় নাই, ওর বাবা মায়েরও পরিচয় নাই, ওর পরিচয় ও রোজার বয়ফ্রেন্ড। ও আসলে পরিচয় সংকটে ভুগছে। তারকা গায়কের দ্বিতীয় স্ত্রী পুরনো প্রেম নিয়ে নানা আলোচনা সমালোচনা উঠে আসছে। ঠিক তখনই সংবাদ মাধ্যম বাংলাদেশ প্রতিদিনের সঙ্গে এই ব্যাপারে খোলামেলা কথা বলেন রোজা আহমেদের সাবেক প্রেমিক। রোজা আহমেদের এই সাবেক প্রেমিক বলেন, কিছু ঘটে বলেই কিছু রটে। দু হাজার ষোলো থেকে সম্পর্কে শুরু, নয় বছর আমাদের সম্পর্ক ছিল। আমাদের তিন মাস আগে ব্রেকআপ হয়েছে, অথচ বিভিন্ন মাধ্যমে তারা বলছে এক বছর ধরে আমাদের সম্পর্ক চলছে। আমি আসলে জানি না এটা সত্য কতটুকু, মিথ্যা কতটুকু, কিন্তু আমাদের ব্রেকআপ হয়েছে সাড়ে তিন মাস হবে। এই ব্রেকআপের কারণ তাহসানই ছিল, যেটা সত্য সেটি আমি ঢাকতে পারবো না মিথ্যা দিয়ে। রোজার ওই প্রেমিক দাবি করেন, রোজা বিদেশ যাওয়ার আগে তার থেকে অনেক টাকা নিয়েছেন, কিন্তু পরবর্তীতে রোজার ভাই সে বিষয়টি ক্লিয়ার করেছেন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী অনেকেই ফজলে বেলালকে এক প্রকার ধুয়ে দিচ্ছেন। অনেকে বলছেন, ফজলে বেলালের কি নিজস্ব কোনো পরিচয় নেই? কেন তাকে রোজার নাম নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতে হবে? আর কেনই বা ভাইরাল হওয়ার জন্য সে প্রাক্তন প্রেমিকের নাম ব্যবহার করছে? সে নিজে কেন তার নিজের পরিচয় নিয়ে দাঁড়াতে পারছে না?